আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। তো এই তো আজকে চলে আসলাম ties কেনার জন্য। তা আমি আর আপনাদের ভাইয়ে আসলাম। আপনাদের ভাইয়া বলে তুমি পছন্দ করো তোমার রান্নাঘরের জন্য। তা আমার রান্নাঘরটা খুবই ছোট, যে ফুলের টাইসগুলো নিতে চাচ্ছিলাম ওগুলা ম্যাচিং করা দেখে হবে না, সেজন্য চিন্তা করতেছি আরও দু একটি দোকান ঘুরে ঘুরে দেখছি। টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতেও অনেকটা ভালো লাগছে। তো যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যাবেন। অনেক আপুরা ভাইয়ারা আছেন, এসে ভিডিও দেখে একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, পরে আবার সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যান। তো যদি এভাবে হয় তাহলে প্লিজ কেউ সাবস্ক্রাইব করবেন না, ওরকম সাবস্ক্রাইব আমার দরকার নেই। যাদের কাছে খুব বেশি ভালো লাগে ভিডিওটা তারাই সাবস্ক্রাইব করবেন এবং আমিও আপনাদের পাশে থাকব, আপনারাও আমার পাশে থাকবেন। সবাই সবাইকে সাপোর্ট করে যাব ইনশাআল্লাহ। তো এই তো আমি কিন্তু আরও দুটো দোকান ঘুরে দেখলাম ties, কিন্তু আমার রান্নাঘরের জন্য আমি ম্যাচিং ties পাচ্ছি না। যে ফুলের টাইসগুলো পছন্দ হয় ওগুলো তিনটে করে, তো আমার রান্নাঘরে হবে না, আমার রান্নাঘরটা খুবই ছোট্ট সেজন্য। তাই তো এই দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম, তো আমার ties পছন্দ হয়েছে এই দোকানে, তো এখান থেকেই নিয়েছি। দেওয়ালের জন্য নিয়েছি, ফ্লোরের জন্য নিয়েছি। তো এই টাইসটি অনেক পছন্দ হয়েছিল, কিন্তু এই টাইসটি ওনার কাছে এখনও আসেনি, স্যাম্পল হিসাবে একটি টাইসে আসছে। তো এই তো এই দোকান থেকে টাইসগুলো নিয়েছি। তো এই তো এখানে যে একটি ফুলের ties, এটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ওনারা আমাকে দিতে পারছে না, সেজন্য আর এটাও নেওয়া হয়নি। তো সেজন্য আমি রান্না করার জন্য এক ফুলের একটা ties নিলাম।
টাইলসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে আমার কাছে। তো আমাদের ties কেনা হয়ে গিয়েছে, এখন বসে আছি। ওনাদের কারখানা থেকে আনতে একটু টাইম লাগবে, সেজন্য বসে আছি। এই দোকানদার ভাইয়ে গাড়ি ঠিক করে দিয়েছে আমাদের বাসা পর্যন্ত। তো টাইসটা আসতে একটু টাইম লাগবে, সেজন্যই বসে আছি। আমি এই ভিতরে একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু একটু করে সঞ্চয় করে টাকা জমিয়ে কিন্তু আমার ছোট্ট ছোট স্বপ্নগুলো পূরণ করছি। আজকে কিন্তু আমার কাছে অনেকটাই খুশি লাগছে যে আমার রান্নাঘরটা অবশেষে আমি ties করব। অনেকে ভাবতে পারেন যে এতে আবার খুশি হওয়ার কি আছে। আসলে আমাদের কাছে ছোট্ট একটা জিনিসে অনেক বড় মনে হয়, অনেক খুশি, অনেক আনন্দের কিছু আমাদের কাছে। তো যাক, অবশেষে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে। রান্নাঘরটা ties করব, রান্নাঘরটা আমার মনের মতন করে সাজিয়ে নেব। আসলে কি, ছোট ছোট স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন কিন্তু খুবই আনন্দ লাগে, খুব ভালো লাগে। একটি মধ্যবিত্ত পরিবারে ইচ্ছে করলে সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না। আমরা কিন্তু টাকা জমিয়ে তারপরে আমাদের এই স্বপ্নগুলো পূরণ করে থাকি। আমার বাড়িটা করেছি অনেক দিন যাবতে, প্রায় 5 বছর হয়ে গিয়েছে। রান্নাঘরটা কিন্তু কিছুই করতে পারিনি আমি, কিন্তু কীভাবে রান্নাঘরটা ছিল। তো রান্নাঘরের কাজ করলে বাড়িতে আরও অনেকগুলো কাজ ছিল, ওগুলো করা হয় না। তো আগে বাড়িতে টুকিটাকি যে কাজগুলো ছিল ওগুলোই করে নিয়েছি। পরেই তো রান্নাঘরের টাইসটা আজকে নিয়ে আসলাম, দু একদিনের ভিতরে কাজ ধরবো। তো যাক, এখনই তো বাড়ি ফেরার সময় হয়েছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমি পিক আপে যাব না, আমি বাসে করে চলে যাব। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বাসে উঠিয়ে দিবে, আমি একাই বাসে করে চলে আসব। এই তো আমি কিন্তু বাসে করে একাই চলে আসছি। আপনাদের ভাইয়া পিক আপে আসবে। পিক আপে বসতে আমার জানি কেমন লাগছিল, তাই আমি আর পিক আপে বসিনি। আজকে কিন্তু বাসায় তেমন রান্না বাড়াও নেই। আগের দিন যে রান্না করেছি ওগুলো ছিল, তো ওগুলি দুপুরে খাওয়া দাওয়া করব। রাতে একটু ডিম ভুনা করে নেব, ওটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। এই তো টাইলসগুলো কিন্তু আমার বাসায় চলে আসছে।
আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, যখন লাগাবো তখন কিন্তু আরও সুন্দর হবে। তা আমি আপনাদের ভাইয়ার অনেক আগে বাসায় চলে আসছি, আপনাদের ভাইয়া আমার পরে আসছে। তো এই তো এখানে কিন্তু খুব বেশি একটা ties না, খুবই সীমিতর ভিতরে। তো যাক, এদিক দিয়ে ডিমের দাম নাকি বেড়ে যাবে, তো সেই জন্য আমার শাশুড়ি মা আজকে আবার আরও এক কেস ডিম নিয়ে আসলো। তো ডিমগুলো নিয়ে এসে উনি কিন্তু ডিমটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আমি এসে দেখি বাসার সব কিছুই ওরা দাদু নাতিনে কমপ্লিট করে রেখেছে। তো চেষ্টা করে আমার শাশুড়ি মাও আমাদের সংসারের জন্য একটু সঞ্চয় করতে, আয় করতে। উনি কিন্তু জীবনে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করেছে। আমার শাশুড়ি মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ ওনাকে ভালো সুস্থ রাখুক। উনি না থাকলে আজ হয়তো আমার সংসারটা এই পর্যন্ত আসতো না। আজকে ওনার জন্যই আমার সংসারটা এ পর্যন্ত আসতে পেরেছে। তো এই তো ডিমগুলো কিন্তু ধুয়ে নিচ্ছে। আগের দিন আমাদের যে খাবার ছিল ওগুলো বাচ্চাদের হয়ে যাবে। আগের দিন তো কাচ্চি বিরিয়ানি রান্না করেছি, আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি কিন্তু কাচ্চি বিরিয়ানিতে আলু দিইনি, আলু আপনাদের ভাইয়া পছন্দ করে না, সেজন্য আলুটা দেওয়া হয়নি। তো ওগুলো বাচ্চারা খাবে, আমাদের জন্য আমার শাশুড়ি মা রান্না করেছে, ওগুলো আমাদের হয়ে যাবে। তো এই তো ছোটো ফ্রিজে অনেক ডিম আছে, সেই জন্য এগুলো বড় ফ্রিজে রেখে দিলাম ডিমগুলো। তো ঘরের একটু কাজ ছিল, কাজগুলো করব। এই মাসের কিন্তু বাজার আমার হয়ে গিয়েছে, যে বাজারগুলো এনেছি এগুলো দিয়ে একটা মাস খুব সুন্দর মতন চালিয়ে নেব। তো এই তো জীবনের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো একটু একটু করে সঞ্চয় করে পূরণ করে নিচ্ছি। এতে আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমার সংসারের মানুষগুলোকে নিয়ে আমি খুব সুন্দর মতন ভালোভাবে আমাদের দিন কাটছে। আমার সংসারে কোনো অশান্তি কোনো কিছুই নেই, তা আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপনা করি। তাই তো পরের দিনের রান্নার ভিডিও, বেগুন দিয়ে গুঁড়া মাছ রান্না করছি আর ডাউল দিয়ে সাজনা রান্না করব। ডাউল সাজনা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দের খাবার সাজনা। সাজনা শাকটাও আমার কিন্তু অনেক পছন্দ।
তা আমি কিন্তু রান্নাটা বসিয়ে ঘরে একটু কাজ করছি, আমার শাশুড়ি মা রান্নাগুলো দেখছে। এতে এখানে সাজনাটাও দিয়ে দিয়েছে, এটাকে আর একটু শুকিয়ে পরে বাগার দিয়ে নেব। তো বাকি কাজগুলো কিন্তু আমার শাশুড়ি মা অফ ক্যামেরাতে করে নিয়েছিল, আর ভিডিও করা হয়নি। তো আজকের মতন আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।